রবিবার, রবিবার মানে ছুটির দিন, কিন্তু আমাদের মতো গৃহিণীদের কি আছে ছুটির দিন? নেই তো। আমাদের তো সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় প্রতিদিনের সেই একই রুটিন, রান্না করা, বাসন মাজা, কাপড় ধোয়া, ঘর ঝাড় দেওয়া, মোছা, বাস এইগুলোই। তো নিজের সংসারের কাজ তো নিজেকেই করতে হবে, কে আর করে দেবে বলো? তো আমাদের মতো গৃহিণীদের নেই কোনো ছুটি, নেই কোনো রবিবার, তো আমাদের এভাবেই কাটাতে হবে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব রবিবারের দিনটা আমি কিভাবে কাটালাম। আজকে ছুটির দিন, বুঝতেই পারছো, ছেলে মেয়েও ঘরে আছে, আর ঘরটাও আমি ঠিক মতো করে গুছাতে পারবো না, কারণ আমার মেয়েটা ছোট, ও মানে কাটাকুটি করে কত কিছু করে খেলা করে। তো যাই হোক, ওকে আর ডিস্টার্ব করবো না, ও খেলতে থাকুক। এদিকে আমার স্নান, পুজো, ঘর মোছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো এসে পড়েছি হ্যাঁ ভাত খেতে। তো আমি একদম অল্প করে ভাত নিয়ে, রাতেরই ভাতটা ছিল, তো এই ভাতগুলোর মধ্যে একটু জল ঢেলে, রাতে সবজিও ছিল, তো ওটা দিয়ে খেয়ে নিচ্ছি, কারণ এখন যদি আমি ভাতটা না খাই তাহলে এনার্জিটা আসবে না কাজ করার, তো বুঝতেই পারছো। তো অনেক দিন পর এভাবে জল ঢেলে আমি ভাতটা খেলাম। তো ভাতটা খেয়ে দেখো এখন চটপট আমি রেডি হয়ে গেছি। তো বন্ধুরা, এক জায়গায় যাব, কোথায় যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি ড্রেস ট্রেস পরে একদম চুল টুল আঁচড়ে রেডি হয়ে গেছি। আর ছেলে মেয়ে অলরেডি আগে দিয়েই খেয়ে নিয়েছে, ওদেরকে আগেই খাইয়ে দিয়েছি, বুঝতেই পারছো। তো এখন বেরিয়ে পড়বো। তো দেখো এখন বেরিয়ে পড়েছি, একটা টমটমের মধ্যে উঠে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে বলছি। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি আমার মা বাবার কাছে। মা বাবার কাছে বলতে আগরতলাতেই আমার মা বাবা এসেছে ভাইয়ের এখানে। তো আমার এখানেও শনিবারে বিকেলে এসেছিল, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক, মা বাবা চলে যাবে। তো মায়েরও শরীরটা বেশি ভালো নেই, মা ডাক্তার দেখাতেই এসেছিলো, তো এখন চলে যাবে। তো যাই হোক, মা বাবাকে দেখো এগিয়ে দিচ্ছি, আর মা বাবাকে এগিয়ে দিয়ে আমিও চলে যাব, কারণ সময় নেই। মেয়ে ড্রয়িংয়ে গেছে, মেয়েকে আবার আনতে হবে।
ঘরে এসে পড়লাম। আর দেখো অ্যাকচুয়ালি বাবা কালকে এসেছিলো, তো বাবা যখনই আসে তখন আমার ছেলে মেয়ের জন্য সবসময় পুরি সবজি বা পরোটা সবজি নিয়ে আসে। তো কালকে নিয়ে আসতে পারেনি, যার জন্য আজকে এখন যাওয়ার পথে আমাকে কিনে দিল, বলল যে ওদের জন্য নিয়ে যা। আমি বারবার না করেছি, আমি বলছি এখন দুপুরবেলা কি দরকার, খাওয়া দাওয়া করবে, আর ওরা অলরেডি খাওয়া দাওয়া করেই নিয়েছে, কিন্তু কে আর শুনে, বাবা তো শুনছে না, তো কিনে দিল। আর এখন বাজে, তোমাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ একটা। তো মেয়েকে তো ড্রয়িংয়ে দিয়ে গেলাম, মেয়ের ড্রয়িং শেষ হয়ে গেছে, ম্যাম ম্যাম ফোন করেছে, তো এখন যাচ্ছি মেয়েকে নিয়ে আসতে, তারপর এগুলো খাওয়া দাওয়া করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ছেলে এদিকে দেখো বসে বসে টিভি দেখছে। তো যাই হোক চলো এখন মেয়েকে গিয়ে আগে নিয়ে আসি। তো দেখতে পাচ্ছ মানে যে ড্রেস পরা, মানে আসার পথে ম্যাম ফোন করেছে, এখন যেতেই হবে, তো বুঝতেই পারছো। তো যাই হোক চলো যাই।
মেয়েকে নিয়ে আসলাম, এসেই বাস বাবা যে পাঠিয়েছিল সেগুলো নিয়ে বসে গেছি খেতে, কারণ তোমরা তো দেখলেই খাওয়া দাওয়া ঠিকভাবে করিনি, আর ছেলে মেয়ে তো অনেক আগেই খেয়ে নিয়েছে। তো ভাবলাম এগুলো থাকলে ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, যার জন্য ছেলে মেয়েকেও দিলাম, নিজেও বসে গেলাম খেতে। তো যাই হোক এখন খেয়ে নিই, সত্যি খুব টেস্ট হয়েছে। আর মাঝে মাঝে এমন দোকান থেকে কিনে খেতে ভালোই লাগে। তো বাবা প্রতিবারে মা মানে ছেলে মেয়ের জন্য আনবে, আমার জন্য আনবে। তো যাই হোক এখন দেখো খাচ্ছি, আর ড্রেসও খুলিনি, বুঝতেই পারছো ভীষণ মানে খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ বাইরে দৌড়াদৌড়ি করেছি যার জন্য খিদে পেয়ে গেছে। তো দেখো ছেলে মেয়ে টিভি দেখতে দেখতে খাচ্ছে, আর আমার মেয়ে তো দেখো এসে হাত পা ধুয়ে শুরু করে দিয়েছে খাওয়া। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখানে দেখতে পাচ্ছ আমরা মা মেয়ে রিক্সা করে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা বলছি তোমাদেরকে। অ্যাকচুয়ালি যাচ্ছি লিকচুমুনি বাজারে। তো অনেক দিন হয়ে গেছে লিকচুমুনি বাজারে আর যাওয়া হচ্ছে না। তো দেখো একটু অন্ধকার হয়ে আসছে, সন্ধে হয়ে আসছে। তো যাই হোক এখন দেখো আজকে ভাবলাম যে আজকে সানডে আছে, ছেলে মেয়েরও টিউশন নেই, তো গিয়ে কিছু সবজি নিয়ে আসি, কারণ অনেক দিন হয়ে গেছে মানে লিকচুমুনি বাজারে যাওয়া আর হচ্ছে না। আর ওখানে গেলে মনের মতো সব কিছু পাওয়া যায়, যার জন্যই যাওয়া, তো বুঝতেই পারছো। তো চলো এখন যাই, বাজারটা করে নিয়ে আসি।
তো বন্ধুরা বাজার থেকে এসে গেছি, আর সাতটার উপরে বাজে দেখতে পাচ্ছ। তো এখন বাজারগুলো গুছাবো, তারপর কি কি বাজার এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ ব্যাগটা একদম পুরো ভর্তি, একদম কি কি নিয়ে এসেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এরপর রান্নাবান্না টুকিটাকি যা আছে এগুলো সারবো, তারপর এগুলো পরে করবো, আগে মেয়েকে একটু পড়াতে বসাবো, বুঝতেই পারছো। তো যাই হোক এখন তোমাদেরকে দেখাই কি কি এনেছি। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, মামন এদিকে আসো। তো বন্ধুরা দেখাই, এই যে কুমড়োর ডাঁটা, তো বন্ধুরা দেখো প্যাকেট প্যাকেট নিয়ে বসে গেছি, এখন সবজিগুলো গুছাবো। আর সবজি দেখো কি কি এনেছি, দেখতে পাচ্ছ একদম সব নিয়ে এসে গেছি। আর এই দেখো এবছর এখনো খাওয়া হয়নি, কেউ বলে, আমরা বলি বড়ই, কেউ বলে বড়ি, কেউ বলে কুল। তো যাই হোক, যে যেটা বলে, যার যার মাতৃভাষা। তো এখন দেখো বাজারগুলো গুছিয়ে নিই প্রথমত, এগুলো গুছিয়ে আবার ফ্রিজে রাখতে হবে, বুঝতেই পারছো। তারপর হাত পা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে মেয়েকে একটু পড়াতে বসাবো, তারপর হচ্ছে রান্না বান্না। তো দেখো এখন প্যাকেট ট্যাকেট নিয়ে একদম বসে গেছি। বেগুনগুলো দেখে আমার খুব ভালো লেগেছে, মানে বলছে নাকি এগুলো ঘর মানে বাড়ি ঘরে হয়, তো দেখে খুব সুন্দর লেগেছে, যার জন্য নিয়ে নিলাম। মোটামুটি সব কিছুই পাঁচশো এক কিলো পাঁচশো এক কিলো করে নিয়ে এসেছি, মানে কয়েকদিন যাতে। এই দেখো টমেটো, লাল লাল টমেটো নিয়ে আসলাম। এই যে শাকগুলো ওইটা দিল, চারটে দিল, রাই শাক চারটে দিল। আমি বললাম আমার ছেলে মেয়ে খায় না, না দিতে, কিন্তু ওই কাকুটা বলছে নিয়ে যাও নিয়ে যাও, আমার শেষ হয়ে গেছে, মানে রাই শাক শুধু এ কয়টা আছে, তুমি নিয়ে যাও। তো আর কি করব, নিয়ে এসেছি। তো রাই শাক বাটাটা খেয়েছি যে অনেকদিন হয়েছে, বাটাটা খাওয়া হয়নি, মানে এবছর রাই শাক আমি আর আনিয়ে নি। আর এই দেখো আরেকটা জিনিস আমার খুব ফেভারিট, তোমাদেরকে দেখাই, শুটকি। আর এই শুটকিগুলো কে কে খাও? এই দেখো লম্বা লম্বা শুটকি। এই শুটকিগুলো অ্যাকচুয়ালি সিমের বীজ দিয়ে খেতে দারুণ লাগে, কিন্তু সিমের বীজটা আমি আনতে পারিনি, কয়েকটা জায়গায় উঠেছে কিন্তু রেটটা বেশি বলছে, যার জন্য আমি আর নিয়ে আসিনি। ওই তুলনায় মানে এখানে দুর্গা চৌমুহনীতেই ভালো পাওয়া যাবে, কারণ আমি কিছুদিন আগে নিয়ে আসলাম, তো যার জন্য আমি আর ওখান থেকে নিয়ে আসিনি। তো ভাবলাম শুটকিটা নিয়ে যাই, তারপর হবে। তো দেখো, তো যাই হোক বন্ধুরা, এগুলো আমি এখন গুছিয়ে নিই। আর বাজার করাটা ই আর এখানে দেখো চিকেন নিয়ে এসেছি, আমার চিকেনের কথা ভুলেই গেছি। তো চিকেন নিয়ে এসেছি, চিকেনটা রান্না করব। তো যাই হোক, এখন মেয়েকে একটু পড়িয়ে নেবো, আর বাজারগুলো প্রথমে গুছাবো, তারপর হাত পা ধুয়ে মেয়েকে একটু পড়াবো, তারপর রান্না বান্না, বুঝতেই পারছো। তো আজকে রবিবারের দিনটাও আমার শান্তি নেই, এভাবেই কাটলো, কারণ কয়েকদিন পর ছেলে মেয়ের এক্সাম শুরু হয়ে যাবে। তো আমি ভাবলাম কিছু বাজার এনে রেখে দিলে তাহলে আমার সুবিধে হবে। আর সবসময় তো মেয়েকে দিয়ে আসতে যেতে মানে আমি সবজি টবজি মানে যখনই যা পাওয়া যায় ভালো লাগলে নিয়ে আসি। তো এটা হচ্ছে ব্যাপার। তো আজকে সানডের দিনটা মানে দিনটা আমার কেমন গেল সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দেবে। তো আজকের জন্য এতটুকুই, টাটা বন্ধুরা, বাই বাই, শুভরাত্রি, ভালো থাকবে সবাই।